জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। আজকের বিষয় খুবই গুরুত্বপূর্ণ বিষয়, সামনেই আসছে অঘ্রাণ মাস। এই অঘ্রাণ মাসে আপনাদের গৃহে দেখুন এই প্রাণীরা আসছে কিনা আর এই সংকেতগুলো পাচ্ছেন কিনা। অঘ্রাণ মাস মা লক্ষ্মীর মাস, তাই অঘ্রাণ মাসে যদি আপনার গৃহে আপনার বাড়ির ছাদে পায়রা চলে আসে, শীতের শুরু, আর এই সময় যদি আপনার বাড়ির ছাদে পায়রা চলে আসে তাহলে জানবেন অত্যন্ত শুভ, অত্যন্ত ভালো। যদি আসে আর যদি আপনি দেখেন, অবশ্যই কিছু গম বা চাল ছাদে ছড়িয়ে দিন। পায়রা খাবে, খেয়ে উড়ে চলে যাবে, জানবেন খুব শুভ। যদি বাসা বাঁধতে যায়, এটাও অত্যন্ত শুভ মানা হয়, কিন্তু বাসা বাঁধতে দেওয়াটা উচিত নয়। ওরা আসবে, খাবে, চলে যাবে, এটাই শুভ আপনার জন্য। তবে একটা জিনিস, ওরা যখন আসে গৃহে, খেয়ে চলে যায়, তখন মলমূত্র ত্যাগ করে বাড়ির ছাদে বা বাড়ির উঠোনে, খাবারের টুকরো পড়ে থাকে, মানে খাবারের বাকি অংশ যেগুলো খায় না সেগুলো পড়ে থাকে, মলমূত্র থাকে, তো সেগুলো কিন্তু রেখে দিলে হবে না, আপনি উপকার পাবেন না। সেইগুলোকে আপনাকে প্রতিদিনের দিন ভালো করে ঝাঁট দিয়ে পরিষ্কার করে দিতে হবে, তুলে ফেলে দিতে হবে পরিষ্কার করে। আবার পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় ওদেরকে খেতে দিতে হবে। তবে মা লক্ষ্মী আপনার গৃহে প্রবেশ করবেন, তবে মা লক্ষ্মী আপনার গৃহে বিরাজ করবেন, তবে আপনার গৃহে সমৃদ্ধি আসবে, টাকা পয়সা আসবে। না হলে কিন্তু কিছুই হবে না। অনেকে ওই যে বলে বাড়িতে পায়রা আসছে খুব শুভ, খুব ভালো, কিন্তু শুধু এলেই হবে না আর আপনি দেখলেই হবে না, তার জন্য এইটুকু কাজ আপনাকে করতে হবে। দেখুন, অর্থ হচ্ছে মা লক্ষ্মীর জিনিস, তাই এই অর্থকে আনতে গেলে আপনাকে এইটুকু কষ্ট করতে হবে। আর যে কাজ করছেন সেই কাজও কিন্তু খুব মনোযোগ সহকারে করে যেতে হবে, সেইখানে কোনো ফাঁকি চলবে না।
এটা আপনার জন্য শুভ সংকেত, মানে মা লক্ষ্মী আপনার কাজে ভীষণ সন্তুষ্ট আছেন, তাই আপনার সঙ্গে এইরকম ঘটনাগুলো ঘটছে। খুব সকাল সকাল যদি আসে এই পায়রারা, অবশ্যই তাদেরকে খেতে দেবেন আর পরিষ্কার করে দেবেন জায়গাটা। আর একটা পাত্রে জল রাখতে ভুলবেন না, ছাদের একটা জায়গায় একটা পাত্রে জল রেখে দিন শুধু। ওই জল যদি খায় পাখিতে, এটাও কিন্তু অত্যন্ত শুভ, অত্যন্ত ভালো আপনার। এরপর দ্বিতীয়, যদি আপনি সকাল সকাল এই অঘ্রাণ মাসে জোড়া শালিক দেখেন খুব সকাল সকাল, তাহলে আপনার দিন শুভ তো যাবেই, তার সঙ্গে আপনার আর্থিক একটা প্রাপ্তি হবে, হতে পারে। কিন্তু এখানেও নিয়ম আছে, সেটা শুধু দুটো শালিক দেখে ফেললাম, অনেকেই বলে দুটো শালিক দেখে ফেললো অমনি প্রণাম ঠুকে দিল, ভাবলো সারা দিনটা ভালো চলে যাবে, এরকমটা কিন্তু সব সময় হয় না। দেখবেন আপনারা মিলিয়ে নেবেন, সব সময় যে দুটো শালিক দেখলেন মানে তা সারাদিন ভালো যাচ্ছে, সেরকম কিন্তু অনেক সময়তেই হয় না। কিন্তু এটা লোকমুখে প্রচার, দীর্ঘদিন ধরে আমরা বহু বছর ধরে আমরা সেই পুরাণ থেকে জানছি, জেনেছি যে দুই শালিক শুভ, অত্যন্ত শুভ, ভালো। কিন্তু যারা চেনেন, একটা পুরুষ হতে হবে, একটা স্ত্রী শালিক হতে হবে। এই পুরুষ স্ত্রী জোড়া শালিক যদি দেখেন, আপনার ভাগ্য সুপ্রসন্ন হয়ে গেল জানবেন। আর একটা শালিক দেখলেন যে দিনটা আপনার খারাপ যাবে, এমনটা ভাবার কোনো কারণ নেই। সকাল সকাল যদি একটা শালিক দেখেও থাকেন, তাহলে মা দুর্গা নাম জপ করে নিন। যদি মনের মধ্যে দ্বিধা হচ্ছে, তাহলে দুর্গা নাম জপ করে নিন। অনেকে কলা গাছ দেখতে বলে, কিন্তু সবসময় কলা গাছ হাতের কাছে থাকে না। দেখুন, এ সব কিছুই বিশ্বাসের ওপরে। মনে বিশ্বাস যদি একবার হয়ে যায় যে এইটা আমার জন্য ভালো, এই আমি দুটো শালিক দেখলাম, আমার ভীষণ প্রাপ্তি হয়ে যাবে, সেই বিশ্বাসের জোরেই কিন্তু অনেক সময় অনেক কিছু হয়েও যায়। আর ওই যে বললাম, একটা দেখলাম মানে মন দুঃখিত হয়ে গেল, এটা কিন্তু এটাও কিন্তু বিশ্বাসের জন্যই হয়। মনের মধ্য থেকে ঝেড়ে ফেলে দিন, একটা দেখেছেন বলে দুঃখ করার কিছু নেই। কিন্তু দুই শালিক, জোড়া শালিক, স্ত্রী এবং পুরুষ জোড়া শালিক যদি দেখেন, আমি হান্ড্রেড পার্সেন্ট দিয়ে বলছি আপনার একটা অর্থপ্রাপ্তি হবেই এবং ভালো যাবে সেই দিনটা ভীষণভাবে। আপনি সহযোগিতা পাবেন সবার কাছ থেকে। তো এবার তৃতীয় তৃতীয় যে জিনিসটার কথা বলবো, যে প্রাণীটার কথা বলবো, এই অঘ্রাণ মাসে বিশেষ করে বিড়াল, বিড়াল কিন্তু অত্যন্ত শুভ জানবেন। যে কোনো বিড়াল, কালো বিড়াল হতে পারে, সাদা বিড়াল হতে পারে, ব্রাউন কালারের বিড়াল হতে পারে, লাল হতে পারে, যে কোনো বিড়াল যদি বাচ্চা নিয়ে আপনার গৃহে, আপনার উঠোনে খেলতে চলে আসে, আপনার চোখের সামনে একটু খেলাধুলা করলো, আবার চলে গেল। বিড়ালরা কিন্তু বাচ্চা নিয়ে খেলে আর খুব ভালোও লাগে মানুষের। আপনি বিরক্ত না হয়ে প্রাণ ভরে দেখুন, বিড়ালদেরকে পারলে কিছু খেতে দিন, আপনার জন্য খুব শুভ এই অঘ্রাণ মাসে এই বিড়াল দেখা, এই রকম অবস্থায় দেখা। আপনি কোথাও যাচ্ছেন এই অঘ্রাণ মাসে, দেখলেন বিড়াল বাচ্চা নিয়ে আপনার আগে আগে হেঁটে চলে যাচ্ছে, এইটা দেখাও কিন্তু ভীষণ শুভ, ভীষণ ভালো, ভীষণ মঙ্গলের। এরপর চতুর্থ, চতুর্থ যে প্রাণীটার কথা বলবো সেই প্রাণীটা হচ্ছে অত্যন্ত চেনা একটি প্রাণী। এটা হচ্ছে আপনার বাড়ির টিকটিকি। অঘ্রাণ মাসে সাধারণত টিকটিকিরা একটু আড়ালে থাকে, চোখের সামনে আসতে দেখা যায় না। কিন্তু আপনার চোখের সামনে যদি আসে, যদি কোনো প্রজাপতি ধরে খেতে দেখেন এই টিকটিকিকে এই অঘ্রাণ মাসে কোনো মথ বা কোনো পোকা ধরে খাচ্ছে, বিশেষ করে কোনো মথ বা কোনো প্রজাপতি ধরে খাচ্ছে যদি দেখেন, এতটাই শুভ আপনার জন্য আপনি কল্পনাও করতে পারবেন না। আপনার আগামী দিনে ভীষণভাবে একটা আর্থিক উন্নতি আসছে, হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে যান। আপনি যদি কোনো কাজের সিদ্ধান্ত নিতে চাইছেন, সিদ্ধান্ত নিয়ে ফেলুন ঝটপট, এটা কিন্তু অত্যন্ত শুভ আপনার জন্য। এরপর পঞ্চম, পঞ্চম যে প্রাণীটার কথা বলবো সেটা হচ্ছে বুলবুলি পাখি। এই অঘ্রাণ মাসে এই বুলবুলি পাখিরা, যেটা ঠোঁট রাঙা, এই ছোট্ট ছোট্ট পাখি বুলবুলি পাখি, এই বুলবুলি পাখি যদি আপনার বাড়ির সামনে কোনো ঝোপ আছে, কোনো গাছ আছে, ফুলের গাছ আছে, সেই গাছে বাসা বাঁধতে আসে এবং বাসা বেঁধেও ফেলে, এটাও কিন্তু আপনার জন্য অত্যন্ত শুভ জানবেন। এই অঘ্রাণ মাসে বুলবুলি পাখি যদি এসে আপনার গৃহে বাসা বেঁধে দেয়, খুব শুভ। তাড়াবেন না, ওরা নিজেরাই চলে যাবে। যখন বাচ্চাগুলো উড়তে শিখে যাবে নিজেরাই চলে যাবে, ওদেরকে ভুলেও কিন্তু তাড়াবেন না। তাড়ালেই কিন্তু আপনার সর্বনাশ, আপনার ভীষণ আর্থিক ক্ষতি লেগেই থাকবে। আর যদি থাকে ওরা, জানবেন আপনার আর্থিক উন্নতি হচ্ছে, আপনি ব্যবসায় লাভ পাবেন, চাকরিতে উন্নতি করতে পারবেন। এই অঘ্রাণ মাসে দেখুন, আমি এতটাই আপনাদেরকে জোর দিয়ে জোরের সঙ্গে বলছি কথাগুলো। আর এই অঘ্রাণ মাসে যদি দেখেন, অঘ্রাণ মাসে দেখবেন তুলসী গাছ অনেক বড় হয়ে যায়। অনেকের বাড়িতেই দেখবেন তুলসী গাছ ঝাঁকড়া হয়ে অনেক বড় হয়ে যায়। আর ওই গাছের উপরে যদি কোনো ছোট্ট পাখি বসতে দেখেন বা কোনো প্রজাপতিকে বসতে দেখেন, মনে করুন আপনি তুলসী গাছে জল দিতে যাচ্ছেন, ধূপ দেখাতে যাচ্ছেন, দীপ দেখাতে যাচ্ছেন সকালবেলা, সেই সময় বলছি, সন্ধ্যার সময় নয়, সকাল সকাল বা দুপুর দুপুর যখন আপনি পুজো করবেন, যাচ্ছেন পুজো করতে, সেই সময় যদি দেখেন কোনো প্রজাপতি বসে আছে গাছের উপরে বা কোনো ছোট্ট পাখি গাছের উপরে বসে আছে, আপনি যেতেই উড়ে গেল, কিন্তু আপনি দেখলেন, এই যে আপনি দেখলেন, এটাই জানবেন শুভ। এতটাই শুভ যে আপনার গৃহে যদি কোনো চাকরি করবে এরকম ধরনের ছেলে মেয়ে থাকে, আর তারা যদি দেখে তাহলে তো তারা চাকরি পাবেই হান্ড্রেড পার্সেন্ট। আর আপনি মনে করুন ব্যবসা করেন বা চাকরি করেন বা আপনি গৃহের গৃহকর্ত্রী, আপনার জন্যও কিন্তু ভীষণ শুভ। আগামী দিনে আপনার গৃহে একটা অর্থের জোয়ার আসতে চলেছে, জানবেন আপনার গৃহে। আর আপনার গৃহে দেখবেন একটা শান্তি বজায় থাকবে। এটা দেখা মানে আপনি মাতা তুলসী রানীর ভীষণভাবে আশীর্বাদ পেয়ে যাবেন। এরপর যে প্রাণটার কথা বলবো, অনেক সময় এই অঘ্রাণ মাসে দেখা যায় কি কালো ভ্রমর, প্রজাপতি, কালো ভ্রমর ঢুকে গেছে আপনার বাড়িতে, বা আপনি বাইরে রোদ পোয়াচ্ছেন, দাঁড়িয়েছেন, আপনার মাথার ওপর দিয়ে কালো ভ্রমর সব সময় ঘুরছে ঘুরছে, কিন্তু কামড়াচ্ছে না, গায়ে বসছে না, ঘুরছে, ঘুরে ঘুরে উড়ে চলে গেল।
আপনি দেখলেন আপনার কাছে এলো, এটাও কিন্তু অত্যন্ত শুভ আপনার জন্য। এটা ভগবান স্বয়ং নারায়ণ আপনাকে বার্তা পাঠাচ্ছেন, আপনার আগামী দিন ভীষণভাবে উজ্জ্বল হবে, আর্থিক সমস্যা যত রকমের আছে সব দূরীভূত হয়ে যাবে নারায়ণের কৃপায়। দেখবেন, আমার কথা মিলিয়ে নেবেন। এরপর যে প্রাণীটার কথা বলবো, সেই প্রাণীটা হচ্ছে সাদা প্রজাপতি। সাদা প্রজাপতি অঘ্রাণ মাসে যদি দেখেন আপনার আশেপাশে ঘুরছে, আপনার বাড়ির মধ্যে ঢুকে পড়েছে, আপনার বাড়ির সামনে প্রায়ই দেখছেন, প্রায়ই দেখছেন অঘ্রাণ মাসে, এইটাও কিন্তু অত্যন্ত শুভ আপনার জন্য। আপনার গৃহে ভীষণভাবে শান্তি বজায় থাকবে, আপনি ভেতরে ভেতরে ভীষণভাবে প্রফুল্ল থাকবেন, আনন্দে থাকবেন, আপনার মনটা সব সময় পুলকিত থাকবে। আপনার গৃহে যদি কোনো বিবাহযোগ্য থাকে কেউ, খুব শীঘ্রই তার বিবাহ হয়ে যাবে, অঘ্রাণ মাসেই বিবাহ হয়ে যেতে পারে খুব ভালো জায়গায়। কিন্তু বারবার যদি দেখেন, এটাই বলছি, আপনার গৃহে মানে সব সময় শুভ বার্তা আপনি পাবেন, সব সময় দেখবেন কোনো রকম কোনো ঝঞ্ঝট ঝামেলা অশান্তি কিচ্ছু হচ্ছে না, খুব সুন্দরভাবে দিন কাটাবেন সারা বছর, আমি এতটাই জোর দিয়ে বলছি। এরপর এরপর যে প্রাণীটার কথা বলবো, ভালো করে মন দিয়ে শুনুন। এই প্রাণীটা হচ্ছে লাল রঙের গরু। অঘ্রাণ মাসে যদি লাল রঙের গরু আপনার গৃহের সামনে এসে যায়, সাদা বলছি না কিন্তু, লাল, লাল রঙের গরু যদি আপনার গৃহের সামনে এসে যায়, বা আপনি কোথাও শুভ কাজে যাচ্ছেন, লাল গরু তার বাছুর নিয়ে যাচ্ছে দেখেন বা আছে কাছাকাছি দেখলেন আপনি চোখে, আপনার গৃহের সামনে এসে যদি গোবরও করে দিয়ে যায়, তাহলেও জানবেন ভীষণ শুভ। লাল গরু যদি গোবর করে দিয়ে যায়, এটাও কিন্তু ভীষণ শুভ আপনার জন্য। খুব সকাল সকাল আপনি সদর দরজা খুলেছেন আর দেখলেন সদর দরজার ওপাশে একটা গরু আপনার গৃহের সামনে দাঁড়িয়ে, দরজার সামনে দাঁড়িয়ে আছে আর গোবর করে দিয়েছে বা চলে যাচ্ছে, খুব ভালো জানবেন।
এবার একটি মানুষের কথা বলবো, একটি না দুটি মানুষের কথা বলবো। এই অঘ্রাণ মাস তো অত্যন্ত শুভ মাস, যত রকমের শুভ কাজ আছে এই অঘ্রাণ মাসে হয়, আপনারা সকলেই জানেন। আর এই অঘ্রাণ মাসে যদি আপনি হয়তো কোথাও যাচ্ছেন বা আপনার গৃহের সামনে বা আপনার পাড়ায় কারোর ঘরে বাচ্চা হয়েছে, সেখানে যদি কোনো হিজড়াকে দেখেন আপনার পাড়ায় ঢুকছে বা আপনার বাড়ির সামনে এসে আপনাকে কিছু চাইছে, বা আপনি কোথাও যাচ্ছেন ট্রেনে বাসে রাস্তা হাঁটছেন, সেই সময় কোনো হিজড়া আপনাকে পয়সা চাইছে, এটা কিন্তু অত্যন্ত শুভ জানবেন। তবে একটা কাজ করতে হবে আপনাকে, যদি পয়সা চাই আপনার থেকে বা আপনার ব্যবসা আছে, আপনি দোকান আছে আপনার, আপনার দোকানে কোনো হিজড়া কোনো কিছু কিনতে চলে এসেছে, সেক্ষেত্রেও আপনি এই কাজটা করতে পারবেন। আমি যেটা বলে দিচ্ছি, এটা করবেন কি, আপনি তাকে তো কিছু দেবেন, দশ টাকা, পাঁচ টাকা, কুড়ি টাকা, একশো টাকা, পঞ্চাশ টাকা, যা সামর্থ্য নিশ্চয়ই দেবেন, সেটা তো দেবেন আলাদাভাবে, সেটা দিয়ে দেবেন। কিন্তু একটা এক টাকার কয়েন তার হাতে তুলে দেবেন যে আমি তোমাকে নিশ্চয়ই টাকা দেব, একশো টাকা, পঞ্চাশ টাকা, কুড়ি টাকা, যা হোক আমি তোমাকে দেবো, বা সেটা দিয়ে দেবেন তার হাতে। দেওয়ার পরে বলবেন এই এক টাকাটা তুমি নাও, এটা কিন্তু তোমায় দিচ্ছি না, এটা তোমাকে আমায় দিয়ে দিতে হবে, এটা বলবেন। কিরকম, আপনি তো তাকে দিলেন এক টাকাটা, এক টাকাটা দেওয়ার পর আপনি তাকে বলবেন যে ওটা তুমি দাঁত দিয়ে একটু কামড়ে আমাকে দাও, দাঁত দিয়ে একটু কামড়ে আপনাকে যেন দেয়, এইটা বলবেন আপনি। আপনি যদি ব্যবসা করেন, আমি সেটাও বলে দিলাম, যারা দোকান করছেন, দোকানে যদি কোনো কিছু কিনতে আসে তাকেও আপনি বলতে পারেন, তবে তাকে কিছু দেবেন অবশ্যই। দিয়ে ওই টাকাটা আপনি ওই এক টাকার কয়েনটা সে কামড়ে দিল, আপনি আপনার কাছে নিয়ে নিলেন, ঘেন্না পাবেন না, ওটা বাড়িতে নিয়ে আসবেন আলাদাভাবে। ওটা নিয়ে এসে ধোবেন না যেন, ধোবেন না ভুলেও, ওটাকে একটা লাল শালু কাপড়ে বাঁধবেন বা লাল রুমালে বাঁধবেন, বেঁধে আলাদা করে টাকা পয়সা রাখার জায়গায় রেখে দিন, অন্য কোথাও না। বা আর একটা কাজ করতে পারেন, এরকম ছোট্ট একটা ভাঁড় পাওয়া যায়, সেই মাটির ভাঁড় বলে না, ছোট পাওয়া যায়, দেখবেন যদি জোগাড় করতে পারেন, সেই ভাঁড়ের মধ্যে করে সব সময়ের জন্য আপনার আলমারিতে যেখানে টাকা পয়সা রাখেন সেই জায়গায় রেখে দিন, বা আপনি রুমালে, লাল রুমালে বা লাল শালুতে করে বেঁধেও ওইখানে রেখে দিতে পারেন। তো এইটা যদি করতে পারেন, দেখবেন আমার কথা মেলাবেন, এত উন্নতি পাবেন না, এত উন্নতি আসবে চারিদিক থেকে, মানে অর্থের জোয়ারে ভাসবেন পুরো, মানে দশ দিক থেকে আপনার হাতে টাকা আসতে শুরু করবে। ওই যে আপনি ব্যবসা করছেন, আপনার কাছে এলো, অনেক সময় আসে কিন্তু, আমাদেরও দশকর্মা দোকান আছে, সেখানেও কিন্তু এরকম আমি আমি কিন্তু করেছি সেটা, আমি আমার কর্তাকে বলে দিয়েছিলাম, উনি করেছেন, আমি লাভ পেয়েছি, আপনারাও পাবেন, এটা করবেন, ভীষণ লাভ পাবেন। কিন্তু ওই টাকাটাকে কোনো দিনও খরচ করবেন না, ওই টাকাটাকে মানে ঘেন্না না করে, ওই না ধুয়ে, ওই টাকাটাকে ওইভাবে বেঁধে বা ছোট ভাঁড় পাওয়া যায়, ভাঁড়ের মধ্যে রেখে, মাটির ভাঁড়ের মধ্যে রেখে সম্পূর্ণ আলাদাভাবে টাকাটাকে টাকা পয়সা রাখার জায়গায় রেখে দিন। যারা ব্যবসা বাণিজ্য করছেন তারা ব্যবসা বাণিজ্যে যে টাকা পয়সা রাখছেন, যেখান থেকে টাকা পয়সা নিচ্ছেন, দিচ্ছেন, মানুষকে আবার নিচ্ছেন, কেনা বেচা করছেন, সেখানে সেই বক্সে রেখে দিন। তারপরে দেখবেন আপনার ব্যবসাতেও ভীষণভাবে লাভ পাবেন। আর যাদের ব্যবসা করেন না, যারা এমনি চাকরি করেন বা বাড়িতে আছেন, তারাও ভীষণভাবে লাভ পাবেন, পাবেনই পাবেন, এতটাই জোর দিয়ে বলছি। তো আগামী দিনে এইরকমই ভালো ভালো তথ্য পাওয়ার জন্য একটা লাইক অবশ্যই করে রাখুন। আর আমি প্রথমে আপনাদেরকে বলেছিলাম যে কি সংকেত আপনারা পাবেন, পেলে ভালো, তো সেই সংকেত এই এরই মধ্যে সমস্ত উত্তর আপনারা পেয়ে গেছেন আশা করছি। দেখুন আপনারা এইগুলো আপনাদের সঙ্গে হচ্ছে কিনা, তাহলে নিশ্চিত হয়ে যান সম্পূর্ণরূপে আগামী বছর সারা বছর আপনার ভালো কাটতে চলেছে, জানবেন। এতটাই জোর দিয়ে বললাম, একটা লাইক অবশ্যই করুন, যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, হাসি মুখে থাকুন, আনন্দে থাকুন।